সুবীর দাস স্যারের এক থেকে যে প্রশ্নগুলো বলা হয়েছে এক দাগ থেকে, সে সমস্ত প্রশ্নগুলো আমি এক এক করে তোমাদের সামনে সলভ করে দিচ্ছি এবং এই প্রশ্নগুলো একটু অন্যভাবে আমরা করবো, তো খুব মনোযোগ সহকারে এটা বুঝো। দেখো, ফার্স্ট প্রশ্নে তোমাকে বলা হয়েছে, ফার্স্ট প্রশ্নে তোমাকে বলা হয়েছে যে উনিশশো একাশি সালে ফার্স্ট জানুয়ারি যদি বৃহস্পতিবার হয় তাহলে উনিশশো তিরাশি সালে ফার্স্ট জানুয়ারি কী বার হবে? উনিশশো একাশি সালে ফার্স্ট জানুয়ারি বৃহস্পতিবার, তাহলে উনিশশো তিরাশি সালে ফার্স্ট জানুয়ারি কী বার? তো এই ধরনের যদি প্রশ্ন থাকে, এমনি ধরনের যদি প্রশ্ন তোমার থাকে, তাহলে তুমি কীভাবে করবে না? ফার্স্ট একটা তোমাকে রুলস জানতে হবে, এই রুলটা তুমি খাতায় নোট করো যে অর্ডিনারি অর্ডিনারি ইয়ার থাকলে আমি এক নিব, লিপ ইয়ার থাকলে আমি দুই নেব। অর্ডিনারি ইয়ার থাকলে আমার এক আর লিপ ইয়ার থাকলে আমার দুই, এটা তুমি নোট করে নাও। এরপর একটা জিনিস তুমি কি দেখবে যে উনিশশো একাশি সালের দিনটা দেওয়া আছে বৃহস্পতিবার, তিরাশি বার করতে বলেছে, তাহলে যখন আমি পরের সাল বার করবো তখন আমাকে প্লাস করতে হবে, আর আগের সাল বার করতে বললে আমাকে মাইনাস করতে হবে, ঠিক আছে? এটা একটা ফার্স্ট কাজ তুমি ভেবে নেবে। সেকেন্ড স্টেপ আমি কি করবো, দেখো একাশি থেকে তিরাশি, তাহলে উনিশশো একাশি সালটা পুরোটা কাউন্টিং হচ্ছে, আমি লিখলাম উনিশশো একাশি সাল, উনিশশো বিরাশি সালটা পুরোটা কাউন্টিং হচ্ছে, কিন্তু তিরাশি সালটা কাউন্টিং হয়নি। কারণ কেন হয়নি? কারণ উনিশশো তিরাশি সালে ফার্স্ট জানুয়ারি বলেছে, পুরো সালটা কাউন্টিং হয়নি। এবার দেখো, তাহলে সেই জন্য আমি উনিশশো একাশিটা নিলাম আর উনিশশো বিরাশি নিলাম, তিরাশিটা আমার কাউন্টিং হয়নি, আমি নিলাম। উনিশশো একাশি সালটা আমার কি বটে? অর্ডিনারি ইয়ার, তো অর্ডিনারি ইয়ারের জন্য এক, আর উনিশশো বিরাশি সালটাও আমার কিন্তু অর্ডিনারি ইয়ারের মধ্যে পড়ছে, সেই জন্য এক যোগ করলে হয় দুই, টু ডেজ। তাহলে প্রশ্নে বলা হয়েছিল এখানে যে উনিশশো একাশি সালে ফার্স্ট জানুয়ারি বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতিবার নাও আর তার সাথে এই দুই দিন যোগ করবে, টু ডেজ যোগ করবে, তাহলে কি হচ্ছে শনিবার, এটা অ্যান্সার হবে আমার কি। নেক্সট দেখো, দুই দাগের প্রশ্ন কি বলেছে যে উনিশশো তিরাশি সালে পাঁচই ফেব্রুয়ারি শনিবার, কি বলেছে? উনিশশো তিরাশি সাল পাঁচই ফেব্রুয়ারি কি বার বলেছে? শনিবার। তাহলে উনিশশো ছিয়াশি সাল পাঁচই ফেব্রুয়ারি কি বার হবে সেটা তোমাকে আগেরটার মতনই তোমরা একটু করো, আগেরটার মতনই করো, অ্যান্সারটা নিজে সলভ করে আমার কমেন্ট করে জানাও।
দেখো এখানে তিরাশি সালটা কাউন্টিং হয়েছে পুরোটা, সেজন্য এটা উনিশশো তিরাশি কাউন্টিং হয়েছে, উনিশশো চুরাশি কাউন্টিং হয়েছে, আর উনিশশো পঁচাশি হবে, কিন্তু উনিশশো ছিয়াশিটা হবে না, এই সালটা কিন্তু কাউন্টিং হবে না। এইভাবে করো। এবার উনিশশো তিরাশি সালটা কি অর্ডিনারি ইয়ার, সেই জন্য আমি নিলাম এক। উনিশশো চুরাশি সালটা কিন্তু আমার লিপ ইয়ার, তাই তো? উনিশশো চুরাশি সাল হচ্ছে লিপ ইয়ার, সেই জন্য হচ্ছে দুই। আর উনিশশো পঁচাশিটা হচ্ছে অর্ডিনারি ইয়ার, সেই জন্য এক। যোগ করলে কত হয়? চার, ফোর ডেজ। তাহলে শনিবার প্লাস চার দিন কী বার হচ্ছে? রবি, সোম, মঙ্গল, বুধ। তাহলে অ্যান্সার হবে বুধ। নেক্সট তিন দাগের প্রশ্ন, শনিবারে রহিমের জন্ম হয়, যেদিন তার পাঁচশো কুড়ি দিন বয়স, সেদিন তার পাঁচশো কুড়ি দিন বয়স, এই যেদিন কি বার ছিল? তাহলে এইটা দেখো পাঁচশো কুড়ি দিন বলেছে, পাঁচশো কুড়ি দিন, তো দিন বলা আছে, দিনটাকে তুমি সাত দিয়ে সর্বপ্রথম ভাগ করো। দিন থাকলে সাত দিয়ে ভাগ করো। তো পাঁচশো কুড়িকে সাত দিয়ে ভাগ করো, সাত সাত উনপঞ্চাশ, তিন শূন্য চার সাত চার দুই ভাগ শেষ। যখন আমি সাত দিয়ে ভাগ করবো সবসময় আমি ভাগ শেষটা দেবো। এবার যেদিন ও জন্মগ্রহণ করে সে দিনটি বার করতে বলেছে, তো তাই সেই জন্য সে দিনটা যদি বার করতে বলে তুমি এক মাইনাস করবে, কারণ এক মাইনাস করবো আমি, একটা এক কেন মাইনাস করছি, কারণ ওই দিনটা আমার দুবার ধরা হচ্ছে, সেই জন্য আমি এক মাইনাস করে থাকলে এক। যদি বুঝতে না পারছো তাহলে এটা তুমি সাত দিয়ে ভাগ করবে, ভাগ করার পর যখন যে রিমাইন্ডারটা থাকবে বা ভাগশেষটা থাকবে তার সাথে তুমি এক বিয়োগ করবে। ওকে, তাহলে এক যদি আমি বিয়োগ করি পড়ে থাকলে আমার একদিন। এবার কি বার জন্ম ছিল ওর? রহিমের শনিবার জন্ম ছিল, শনিবার প্লাস এক, কি বার হবে? অ্যান্সার হবে রবিবার। নেক্সট চার দাগের প্রশ্ন কি বলছে, কোনো ব্যক্তি বুধবারে কাজে যুক্ত হয় এবং এক হাজার দিনের মাথায় ছেড়ে দেয়, সেই দিনটি কি বার ছিল? যেদিন যুক্ত হয়েছে সেদিনই ছেড়ে দেয়, তাহলে একটা দিন দুবার ধরা হচ্ছে, সেদিন এক ক্লাসটা মাইনাস হবে। সেটা আগেরটার মতনই এক হাজার দিন, আগেরটার মতনই করো এক হাজার দিন। কি করবো প্রথমে সাত দিয়ে আমি ভাগ করবো, ভাগ করবে দেখো সাত একে সাত, তিরিশ, চার সাতটা আঠাশ, সাত দুই চোদ্দ, কত হচ্ছে ভাগশেষ? ছয়। এবং ভাগশেষ ভাগশেষটার সাথে আমি এক বিয়োগ করবো, তাহলে কত থাকছে? পাঁচ, ফাইভ ডেজ। তোমাকে বললাম যে ভাগশেষের সাথে সবসময় এক বিয়োগ করতে হবে। তাহলে বুধবারে যদি কাজে যোগ দেয়, বুধবার থেকে পাঁচ দিন তুমি যোগ করো, কি হবে বাবু? বুধবার থেকে পাঁচ দিন, বুধবার থেকে পাঁচ দিন কি বার? বুধবার প্লাস পাঁচ দিন কি বার? বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম। তাহলে অ্যান্সার হবে সোমবার। খাতাটা খুলে দেখ, দিনগুলো কাউন্টিং করে বের করে। বুধবার প্লাস ফাইভ ডেজ, তাহলে হচ্ছে সোমবার। পাঁচের দাগ। উনিশশো তিরাশি সালে ফার্স্ট এপ্রিল যদি বৃহস্পতিবার হয় তা আঠাশে এপ্রিল কি বার হবে? উনিশশো তিরাশি সাল, উনিশশো তিরাশি সালে বলেছে first April, first April, first April বৃহস্পতিবার, এটা বলেছে বৃহস্পতিবার। তাহলে তোমাকে আঠাশে এপ্রিল কি বার তো বার করতে বলেছে, আঠাশে এপ্রিল কি বার সেটা তোমাকে বার। এক এপ্রিল থেকে আঠাশে এপ্রিল দেখো একটা মাসে আছে, কটা দিন থাকছে এখানে বাবু? কদিন থাকছে? এক এপ্রিল থেকে আঠাশে এপ্রিল মাঝে ডিস্টেন্স কত তারিখ হচ্ছে, কত দিন হচ্ছে? সাতাশ দিন। আঠাশ মাইনাস এক কত হচ্ছে? সাতাশ দিন থাকছে, সাতাশ দিন। সাতাশকে তুমি সাত দিয়ে ভাগ করো, কত হবে? সাত দিয়ে ভাগ করো, সাতটা আঠাশ, তিন সাতটা একুশ, কত থাকছে? ছয়। তাহলে বৃহস্পতিবার থেকে তুমি ছদিন যোগ করবে, বৃহস্পতিবার থেকে ছদিন যোগ কি হবে? যদি দেখো এটা সালটা একই, মাসটাও একই, এই ক্ষেত্রে তুমি এটা বিয়োগ করে নেবে কতগুলো দিন থাকছে পরে, কতদিন থাকছে? সাতাশ দিন। সাতাশ থেকে আমি এটা বিয়োগ করলাম, ভাগশেষ ছয়, বৃহস্পতিবার থেকে ছদিন যোগ করলাম বুধবার। এই ধরনের প্রশ্ন থাকে পরীক্ষায়, যদি আজ যদি সোমবার হয় তো তেষট্টি দিন পর কী বার হবে? তো সেম প্রশ্ন, তেষট্টিকে সাত দিয়ে ভাগ করবে, যে ভাগশেষটা থাকবে তার সাথে যোগ করবে। এই প্রশ্নটা কিন্তু একবার ডাব্লিউ পরীক্ষায় এসেছে, একই কনসেপ্ট, এই ধরনের কনসেপ্ট। নেক্সট আছে ছয় দাগ। ছয় দাগেরটা কি বলছি যে দু হাজার পাঁচ সালে পঁচিশে জানুয়ারি যদি মঙ্গলবার হয় তাহলে ফার্স্ট মার্চ কি বার হবে? দু হাজার পঁচিশে জানুয়ারি হচ্ছে মঙ্গলবার। বার করতে কি বলেছে? ফার্স্ট মার্চ কি?
ফার্স্ট মার্চ কি বার বার করতে। একটু ভাবো এটা কিভাবে করা যেতে পারে। পঁচিশ জানুয়ারি মঙ্গলবার, ফার্স্ট মার্চ কি বার তুমি বার। দেখো একটা জিনিস জানো তো, এই হাতটা আমরা যখন কাউন্টিং করি, যেগুলো আমাদের উঁচু স্থান থাকে সেগুলো হয় একত্রিশ, আর যেগুলো নিচু থাকে সেগুলো হয় তিরিশ। শুধুমাত্র ফেব্রুয়ারি মাসটা আলাদা হয়। তো একত্রিশ তিরিশ একত্রিশ তিরিশ একত্রিশ তিরিশ একত্রিশ তিরিশ, জানুয়ারি একত্রিশ, ফেব্রুয়ারি তিরিশ, আঠাশ হয়, আঠাশ নয় উনত্রিশ, ফেব্রুয়ারি মাসটা বাদ দাও, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ একত্রিশ, এপ্রিল তিরিশ, এভাবে কাউন্টিং করতে। তাহলে বলো জানুয়ারি মাসটা কত কত তারিখ? জানুয়ারি মাসটা হচ্ছে একত্রিশে মার্চ, ফেব্রুয়ারিটা লিপ ইয়ার নয় সেই জন্য আঠাশ, মার্চটা হচ্ছে একত্রিশ, তাই তো? এটা আমরা প্রত্যেকে জানি, এটা হাত গুনলেই আমরা বুঝতে পেরে যাবো, এটা জানি। তাহলে পঁচিশে জানুয়ারি পড়েছে মঙ্গলবার, পঁচিশ থেকে একত্রিশ কদিন থাকছে পড়ে? ছ দিন। একত্রিশ মাইনাস পঁচিশ তাহলে কদিন থাকে? ছ দিন। জানুয়ারি মাসটা ছ দিন পেলাম, ফেব্রুয়ারি মাসটা পুরোটাই পাবো, আঠাশ দিন নেবো কারণ লিপ ইয়ার নয়, আর ফার্স্ট মার্চ পড়েছে এক তারিখ নেবো, জানো পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ ছ দিন পর থাকলো, ফেব্রুয়ারি মাসটা পুরোটাই নেবো আর ফার্স্ট মার্চ পড়েছে ফার্স্ট মার্চ নিয়ে নেবো, তাহলে যোগ করলে কত হয় বাবু? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিন। এই পঁয়ত্রিশকে আমি সাত দিয়ে ভাগ করবো, পাঁচ সাত থেকে পঁয়ত্রিশ, রিমাইন্ডার বা ভার্সেস কত থাকে? জিরো, ভার্সেস কি জিরো থাকছে, তাহলে হ্যাঁ পাঁচ সাতে পঁয়ত্রিশ, জিরো থাকছে। তাহলে মঙ্গলবার থেকে তুমি জিরো দিন যোগ করো, কি বার হবে? মঙ্গলবার প্লাস জিরো, তাহলে মঙ্গলবারই হবে, যোগ করো এটা এইভাবে করবে। এই ধরনের প্রশ্ন আরও আছে, আরও তোমাদের সামনে নিয়ে আসছি এক এক করে। নেক্সট সাত, সাত দাগের প্রশ্নে কি বলেছে? সাত নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? দু হাজার সালে তিনে জানুয়ারি সোমবার, আটই আগস্ট কি বার ছিল? দু হাজার সাল, দু হাজার সাল তিনই জানুয়ারি সোমবার, তিনই জানুয়ারি, এটা তোমাকে আটই আগস্ট বার করতে বলছে, আটই আগস্ট কি বার তোমাকে? দেখো জানুয়ারি থেকে আগস্ট আমি কাউন্টিং করছি, January, February, March, April, May, June, July, August, এতদিন আমার কাউন্টিং। দেখো এটা লিপ ইয়ার পর, লিপ ইয়ার সাল, ঠিক আছে, তাই তো? আর তিন জানুয়ারি থেকে শুরু হয়েছে, জানুয়ারি মাসটা আমার একত্রিশ তারিখ হয়, একত্রিশ মাইনাস তিন কত হচ্ছে?
কত হচ্ছে? একত্রিশ মাইনাস তিন আঠাশ। তাহলে জানুয়ারি মাসটা কাউন্টিং হচ্ছে আমার আঠাশ দিন। ফেব্রুয়ারি মাসটা কাউন্টিং কত হবে? উনত্রিশ দিন, কারণ দু হাজার সালটা হচ্ছে লিপ ইয়ার। মার্চ মাস একত্রিশ, এপ্রিল তিরিশ, মে একত্রিশ, জুন তিরিশ, জুলাই একত্রিশ আর আগস্টের আট। এবার এগুলো কতদিন হচ্ছে তুমি কাউন্টিং করো, কতদিন হচ্ছে যোগ করো, সবগুলো তিরিশ তিরিশ করে কাউন্টিং করলো, দেখো একশো একচল্লিশ দিন হচ্ছে। একশো একচল্লিশ দিনকে তুমি সাত দিয়ে ভাগ করো। এক কাজ করতে পারো, এটা শর্টকাটে করা যায়, শর্টকাট তুমি এভাবে করতে পারো। দেখো একটা একটা প্রসেস হচ্ছে তুমি যোগ করলে একশো একচল্লিশ দিন, ওকে সাত দিয়ে ভাগ করলে সাত দুই চোদ্দো, এক এক ভাগশেষ থাকে। তাহলে সোমবার সঙ্গে তুমি একদিন যোগ করে দাও, মঙ্গলবার উত্তর হবে, সোমবার প্লাস এক, কী হবে একভাবে করা যায় যোগ করে, এইভাবে তুমি করতে পারো মঙ্গলবার যোগ করে। যদি আরেকটু শর্ট টাইমের মধ্যে করতে চাও তো দেখো এটা তুমি আরেকবার আমি বলছি। দেখো সাত দিয়ে ভাগ করলাম যোগ করার পর, তো তাহলে আমি এটাকে ডাইরেক্ট এখান থেকে সাত দিয়ে ভাগ করতে পারি তো? দেখো ডাইরেক্ট এখানে সাত দিয়ে ভাগ করতে পারি তো, সাত দিয়ে ভাগ করলাম ডাইরেক্ট, দেখো ডাইরেক্ট একে সাত দিয়ে ভাগ করলাম, তাহলে চার সাত আঠাশ এটা কেটে গেল, চার সাত আঠাশ এক ভাগ শেষ, চার সাত আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ তিন, এখানে তিন থাকছে, এখানে এক, এখানে তিন, এটা দুই, চার সাত আঠাশ দুই, এটাও তিন, এটাও দুই, এটাও তিন, এটা সাত একে সাত, এটা এক, এক ভাগ, সবগুলো ভাগ করে ভাগশেষ নিচ্ছি। তাহলে কত হচ্ছে দেখো, তিন দুই পাঁচ, পাঁচ সরি আট তিন এগারো, না সরি তিন, তিন একে চার, এক আছে আমি দেখতে পাইনি, এক তিন একে চার, চার দুই ছয়, ছয় তিনে নয়, নয় দুই এগারো, এগারো তিনে চোদ্দো, চোদ্দোকে পনেরো, পনেরোকে আবার সাত দিয়ে ভাগ করো, সাত দুই চোদ্দো, সাত দুই চোদ্দো, এক ভাগ, তাহলে সোমবার সাথে একদিন যোগ করবে। এইভাবেও কিন্তু অঙ্কটা করা যায়। সোমবার এটা তোমার একটু টাইমটা শর্ট, শর্ট এতগুলো যোগ করা তো পসিবল নয়। যদি যোগ করতে তোমরা পারো তো যোগ করে করে সাত দিয়ে ভাগ করবে, একটা অ্যান্সার পারো। যদি না পারো তাহলে তোমরা এইভাবে ভাগ করে নেবে, ফার্স্টে একটা রাফলি ভাগ করে নেবে, নিয়ে ভাগশেষগুলো আমরা নেবো, এবং সমস্ত ভাগশেষকে যোগ করে আবার আমি সাত দিয়ে ভাগ করবো।
নেক্সট আট, আট থেকে প্রশ্নে কি বলেছে যে উনিশশো সাতানব্বই সালে একত্রিশে জুলাই যদি বৃহস্পতিবার হয় তাহলে একুশে নভেম্বর কী বার হবে? তাহলে এখানে আমাকে জুলাই থেকে নভেম্বর লিখতে হবে। ফার্স্ট লিখবো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তাই তো? এবারে জুলাই মাসটা তিরিশে না একত্রিশ আমাকে ফার্স্টে জানতে হবে। January, February, March, April, May, June, July, তাহলে একত্রিশে মাস হচ্ছে, এই তিন তারিখ থেকে কাউন্টিং হচ্ছে, তাহলে একত্রিশ মাইনাস তিন কত হচ্ছে এখানে আঠাশ। জুলাই মাসটা পেলাম আমি আঠাশ দিন। আগস্ট হচ্ছে একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বরের একুশ তারিখে ডিভাইডে সাত দিয়ে ভাগ করবো, তাহলে যোগ করা করবো, যোগ করে যোগ করতে পারো, সাত দিয়ে ভাগ করতে পারো, একই অ্যান্সার বার হবে। এইটা বোঝার চেষ্টা করো, এক্সাম হলে টাইমটা একটু কম হবে। সাত দিয়ে এটাকে ভাগ করলাম, চার সাতে আঠাশ কেটে গেল, চার সাতে আঠাশ এটা ভাগ করছি তিন ভাগ শেষ, চার সাতে আঠাশ দুই ভাগ শেষ, চার সাতে আঠাশ তিন ভাগ শেষ, এটা কেটে গেল, তিন সাতে একুশ। তাহলে হচ্ছে তিন তিনে ছয় দুই আট, আট আটটা আবার সাত দিয়ে ভাগ করো, সাত একে সাত, পর ভাগ শেষ থাকছে এক। তাহলে বৃহস্পতিবার সাথে একদিন যোগ করবো, বৃহস্পতিবার প্লাস এক কি হবে বুধবার। দেখো নয় দাগের প্রশ্নে বলা হয়েছে উনিশশো আটানব্বই সালে ফার্স্ট জানুয়ারি প্রথম দিন, মানে ফার্স্ট জানুয়ারি বলছে বৃহস্পতিবার, তাহলে দু হাজার এক সালে শেষ দিন থার্টি ফার্স্ট ডিসেম্বর কী বার ছিল সেটা তোমাকে বার করতে হবে। এটা তুমি কীভাবে করবে দেখো, উনিশশো আটানব্বই সালটা পুরোটা কাউন্টিং হচ্ছে, উনিশশো আটানব্বই সাল, উনিশশো নিরানব্বই সাল আর দু হাজার সাল, এই তিনটা সাল কাউন্টিং হচ্ছে। তো দেখা অর্ডিনারি ইয়ার থাকলে এক হতো আর লিপ ইয়ার থাকলে দুই, তাহলে এটা আমার অর্ডিনারি ইয়ার এক, এটা অর্ডিনারি ইয়ার এক, এটা লিপ ইয়ার দুই, তো যোগ করলে চার, চার দিন। তাহলে বৃহস্পতিবার প্লাস চার দিন কি বার হবে? শুক্র, শনি, রবি, সোম। নেক্সট দেখো দশ তারিখটা কি বলছে, উনিশশো চৌষট্টি সালে পনেরোই জুলাই যদি বুধবার হয় তাহলে উনিশশো পঁয়ষট্টি সালে পনেরোই জুলাই কী বার হবে? চৌষট্টি বার পঁয়ষট্টি সাল আছে, একটাই সাল পাচ্ছে, উনিশশো চৌষট্টি সালটা পাচ্ছে। এটা উনিশশো চৌষট্টি সালটা আমার লিপ ইয়ার নয়, চৌষট্টি সালটা লিপ ইয়ার, চার একে চার, চার ছয় দুই লিপ ইয়ার, এই সালটা আমার পুরোটা লিপ ইয়ার। তাহলে বুধবার থেকে তুমি দুদিন যোগ করে দাও, লিপ ইয়ার হলে দুই যোগ, দুই যোগ করো, বৃহস্পতি শুক্র, তাহলে অ্যান্সার হবে শুক্র। উনিশশো চৌষট্টি সালটা হচ্ছে আমার লিপ ইয়ার, সেই জন্য এটা হবে শুক্র।